সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী, মহিলাদের তালিম বেস নং 4-এর প্রথম সেমিস্টার। প্রিয় দর্শক, যে সকল মহিলারা সহি নামাজ, রোজা ও যাবতীয় মাসালাসমূহ জানতে চান, তাহলে মনে রাখবেন এই কোর্স কিন্তু অথবা এই তালিম কিন্তু আপনার জন্য। প্রতিদিন বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 এবং ইন্ডিয়ান সময় সন্ধ্যা 6টায় আমাদের এই কোর্সটি চালু হয়ে যায়, মানে আমাদের এই ভিডিওটি আপলোড হয়, আপনারা ওই সময় দেখে নেবেন। প্রথমে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে, মূল তালিমে চলে যাই। প্রিয় দর্শক, গতকাল মানে গত ক্লাসে আমরা যা শিখেছি তা হলো নামাজ শিক্ষা পর্ব 3। হ্যাঁ, নামাজ শিক্ষা পর্ব 3 এই বইটি থেকে আমরা শিখেছিলাম, মানে সকাল সন্ধ্যার আমল। নামাজ শিক্ষা পর্ব 3 থেকে সকাল সন্ধ্যার আমল এই পড়া আমরা গতকাল পড়েছি এবং আমি বলেছিলাম যে এই তিনটি দোয়া, আমি তিনটি দোয়া দিয়েছি। একটা হলো এইটা, মানে যেটা বলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ আল্লাহ পাক মাফ করেন, আর এটা হলো 1000 সোয়াব দান করেন, 1000 গুনাহ আল্লাহ পাক মাফ করেন। আর এইটা হলো যে জান্নাতের মধ্যে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। তো আশা করি আপনারা এই দোয়া তিনটা পড়েছেন, মুখস্থ করছেন। চলুন এখন আমরা 4 নম্বর দোয়াটি শিখে নিব, মানে সকাল সন্ধ্যার যে আমল, এর মধ্যে চতুর্থ নম্বরে যে দোয়াটি রয়েছে, দোয়াটি হলো হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্ন লিখিত দোয়াটি 10 বার পাঠ করবে, কয়বার? 10 বার, মানে মাত্র 10 বার। হ্যাঁ, তাহলে কি হবে? তার আমলনামায় 40 লক্ষ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। এই যে এই দোয়াটা, এই দোয়াটার বাংলা উচ্চারণ সহকারে এখানে আছে। আমি প্রথমে আরবিটা একবার আপনাদেরকে মুখস্থ মানে পড়ায় দিই, আপনারা আমার সঙ্গে বলেন, এরপর বাংলাটাও একবার আমি দেখায় দেব ইনশাআল্লাহ। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাস, এরপরে এই যে এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনারা কিন্তু বাংলা উচ্চারণ দেখে দেখে পড়লেও হবে, তবে উচ্চারণটা কিন্তু আমি যেভাবে করেছি ঠিক ওই রকম হওয়া চাই, হ্যাঁ, যাতে কোনো ধরনের মানে ভুল না হয়, সেদিকটা খেয়াল রাখবেন। যাই হোক, চলেন পঞ্চম নাম্বার যেই দোয়াটি, সেই দোয়াটি হলো ইস্তিগফার। এই দেখুন, এই দেখুন, যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ থাকে এবং গাছের পাতার ন্যায় হয়, অসংখ্য টিলার বালু রাশি সমান পরিমাণ হয়, দুনিয়ার দিন সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ পাক কিন্তু ক্ষমা করে দিবেন। কি? আল্লাহ পাক কিন্তু ক্ষমা করে দিবেন। এখানে একটা হাদিস রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে, মানে ঘুমাইতে যাইয়া বিছানা শোয়ার পরে, ঠিক তখনই তিনবার এই দোয়াটা পাঠ করে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হইয়া যায়, হ্যাঁ, গাছের পাতা, টিলার বালু রাশি ও দুনিয়ার দিন সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই ইস্তিগফার মানে দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়েন, মুখস্থ করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চলুন দর্শক, এরপরে আমরা ষষ্ঠ নম্বর দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বর দোয়াটি একটু একটু বড় হবে। আচ্ছা না, আর দেওয়াটা উচিত হবে না। দুইটা দোয়া একটু বড় বড়, তো আমার কাছে মনে হয় আর দেওয়াটা ঠিক হবে না। এখানে আমি এই দোয়াটা দিলাম, মানে চতুর্থ নম্বর দোয়াটা দিলাম। এই দোয়াটা খুবই দামি, মানে চিন্তা করা যায় যে 40 লক্ষ নেকি হইয়া যায়, মানে কি অবস্থা, 40 লক্ষ, মানে 1 লক্ষ আর 2 লক্ষ না কিন্তু। তো এই দোয়াটা যে কোনোভাবেই হোক আপনারা কিন্তু মুখস্থ করবেন, পাশাপাশি এই দোয়াটাও মুখস্থ করবেন, ঠিক আছে? এই দুইটা দোয়াই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দামি। হ্যাঁ, তো আমি আর সবক দিলাম না, আজকে এই দুইটা দোয়া দিলাম। এই দুইটা দোয়া খুব ভালো করে আপনারা শিখবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শকরা, আজকে এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।